Disclaimer.
চোর গেল নাকি?
ওদিকে গেছে।
আর পিছন ঘুরে কে কথা বলে, সামনে ঘোরো।
আমরা বুঝে নেবো, তোমাকে বেশি পেঁয়াজি মারতে হবে না।
তুমি তোমার কাজ করো।
ওই মানি ব্যাগটা চেক কর,
হ্যাঁ, দশ টাকা পেলাম মাত্র, তাও আবার ছেঁড়া।
আর কিছু আছে নাকি দেখ মানি ব্যাগে।
এটা তো শান্তি।
শালা এমন লোকের পকেট মার করলাম, মাথায় ওইসব ছাড়া কিছু ঘোরেই না।
হুম,
আমাদের আর ছোটখাটো চুরি করলে হবে না। দশ টাকা তো পেলাম, তাও আবার ছেঁড়া।
আবার ধরতে পারলে কুত্তার মতো কেলাতো।
এমনি করে আমাদের পেট চলবে না, আমাদেরকে বড় দান মারতে হবে, তাহলেই আমাদের পেট মুখ পিঠ সব চলবে।
হ্যাঁ, আমাদের পেট মুখ তখনই চলবে যখন আমরা বড় বাড়িতে দান মারবো।
আমি একটা বাড়ি জানি যেখানে বহুত দামি দামি সম্পত্তি আছে।
সম্পত্তি আছে তো আছে, আমাদের কি?
আরে বোকা ছেলে, আমাদেরকে ওই বাড়িতে চুরি করতে হবে না?
হ্যাঁ, তাহলে কখন চুরি করতে যাবো?
আজ রাত বারোটার সময় রেডি হয়ে থাকিস, চুরি করতে যাব।
ঠিক আছে, আমরা তাহলে খাবার নিয়ে যাবো নাকি?
হ্যাঁ পাঁচ ছেলে, আমরা কি চাষ করতে যাবো নাকি যদি খাবার নিয়ে যাবি? চ। ওই ওই আমি এদিকে যাচ্ছি, তুই সামনে গিয়ে দেখ কিছু আছে নাকি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আরে শালা, এটাকে দেখে তো রান্না করা মনে হচ্ছে, পরে চুরি করা হবে, আমি খেয়ে নিচ্ছি।
চ ঘরে চ, চুরি হয়ে গেছে।
আবে বোকা বোকা ছেলে, তো চোরের নাম ডুবিয়ে দিবি বে। তোর ঘরে হাঁড়ি করাই নাই, কাকে নিয়ে চুরি করতে এলো? তাড়াতাড়ি করে তাড়াতাড়ি।
রাত্রিবেলা এত বেড়ালগুলো জ্বালাচ্ছে না।
চোরের নাম ডুবিয়ে দিবি নাকি? যা যা যা, তুই যা।
হ্যাঁ সালা রোলেক্সের ঘড়ি দিয়ে। আবে শোন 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 শোন, এই দেখ, এই দেখ,
এইটা
এই, বাবা বলবি নি আমি অনেক
কি জানি।
দেখি।
খাচ্ছি দেখতো।
পালা পালা পালা।